আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক কষ্টের কথা বলব যা আধুনিক যুগের সবচেয়ে বড় ব্যাধি, সেটি হল রিজিকের অভাব। আপনি হয়তো প্রতিদিন হাড় ভাঙা পরিশ্রম করছেন, সকালে বের হচ্ছেন, রাতে ফিরছেন, তবুও মাসের শেষে আপনার হাত খালি। ঋণ আপনার ঘাড়ে পাহাড়ের মতো চেপে বসেছে। পরিবারের অভাব মেটাতে গিয়ে আপনি হিমশিম খাচ্ছেন। আপনার মনে হয়তো প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাকে দেখেন না? কেন আমার ভাগ্য বদলাচ্ছে না? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেবল কিছু তথ্যের সমষ্টি নয়, এটি একটি লাইফ চেঞ্জিং মাস্টার ক্লাস। আমরা আজ আলোচনা করব কোরআন এবং সুন্নাহর সেই গোপন চাবিকাঠিগুলো নিয়ে, যা প্রয়োগ করলে আপনার রিজিকে এমন অলৌকিক বরকত আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই দুই শূন্য দুই পাঁচ মিনিট আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। তাই ধৈর্য ধরুন এবং প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শুনুন। দুই, রিজিক কি? একটি ভুল ধারণা সংশোধন। চার শূন্য শূন্য ছয় তিন শূন্য। আমল শুরুর আগে আমাদের বুঝতে হবে রিজিক আসলে কি। আমরা মনে করি রিজিক মানে কেবল টাকা পয়সা, কিন্তু ইসলামের দৃষ্টিতে রিজিক অনেক ব্যাপক। আপনার সুস্বাস্থ্য একটি রিজিক, আপনার নেককার সন্তান একটি রিজিক, আপনার মনের প্রশান্তি যা কোটি টাকা দিয়ে কেনা যায় না, তাও একটি রিজিক। এমন অনেক কোটিপতি আছে যারা রাতের বেলা ঘুমের ঔষধ ছাড়া ঘুমাতে পারে না। তাদের টাকা আছে কিন্তু শান্তি নেই, অর্থাৎ তাদের রিজিকে বরকত নেই। অন্যদিকে এমন অনেক দিনমজুর আছেন যারা সারাদিন কাজ শেষে নিশ্চিন্তে ঘুমান, এটাই হল বরকতময় রিজিক। আমরা আজ সেই বরকত অর্জনের পথ খুঁজব। রিজিক কমে যাওয়ার প্রধান কারণ ও ব্যাখ্যা। আপনি কি বালতি দিয়ে পানি তুলছেন অথচ সেই বালতির নিচে ছিদ্র? তাহলে বালতি কি কখনো ভরবে? ঠিক তেমনি কিছু গুনাহ আমাদের রিজিকের বালতি ছিদ্র করে দেয়। এক, সুদের কারবার। আল্লাহ তায়ালা সরাসরি ঘোষণা করেছেন যে তিনি সুদকে নিশ্চিহ্ন করেন। সুদের এক টাকা আপনার লক্ষ টাকার বরকত পুড়িয়ে ছাই করে দেয়। দুই, মিথ্যা কথা ও প্রতারণা। বিশেষ করে ব্যবসায়ীরা যখন পণ্যের দোষ গোপন করে বিক্রি করে, তখন তাদের সাময়িক লাভ হলেও স্থায়ী বরকত শেষ হয়ে যায়। তিন, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। আপনার ভাই, বোন বা ফুফুর সাথে যদি সম্পর্ক খারাপ থাকে, তবে মনে রাখবেন আপনার রিজিকের রাস্তা সংকীর্ণ হয়ে যাচ্ছে। চার, অপচয়। আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। যা প্রয়োজন নেই তা কেনা বা খাবার নষ্ট করা রিজিক কমে যাওয়ার বড় কারণ। কি আমল এক, ইস্তিগফারের অলৌকিক ম্যাজিক। হজরত নূহ আ এর একটি কথা আল্লাহ পবিত্র কোরআনে তুলে ধরেছেন। তিনি তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, ইস্তিগফার করো, তিনি আকাশ থেকে প্রচুর বৃষ্টি দেবেন, তোমাদের ধনসম্পদ ও সন্তান বাড়িয়ে দেবেন এবং তোমাদের জন্য বাগবাগিচা ও ঝর্ণাধারা প্রবাহিত করবেন। সূরা নূহ এক শূন্য এক দুই।
ব্যাখ্যা: আপনি যখন বলেন আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ আপনার উপর থেকে আজাব সরিয়ে নেন এবং রহমতের দরজা খুলে দেন। প্রতিদিন অন্তত এক শূন্য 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 বার ইস্তিগফার পড়ার চেষ্টা করুন। গে আমল দুই, সূরা ওয়াকিয়াহের নিয়মিত পাঠ। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রা যখন মৃত্যু যায় তখন খলিফা উসমান রা তাকে বললেন, আপনার মেয়েদের জন্য কিছু সম্পদ দিয়ে যাই। ইবনে মাসুদ রা উত্তরে বললেন, আমার মেয়েদের অভাব হবে না, কারণ আমি তাদের প্রতি রাতে সূরা ওয়াকিয়াহ পাঠ করার নির্দেশ দিয়েছি। নবীজি শাহ বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে এই সূরা পড়বে সে কখনো দারিদ্র্য স্পর্শ করবে না। গি আমল তিন, আত্মীয়তার হকের মাধ্যমে রিজিক বৃদ্ধি। রাসূল শাহ এর একটি চমৎকার হাদিস আছে, যে ব্যক্তি চায় তার রিজিক প্রশস্ত হোক এবং তার হায়াত বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহিহ বুখারী। আপনার কোনো গরিব আত্মীয় থাকলে গোপনে তাদের সাহায্য করুন, দেখবেন আপনার ইনকাম সোর্স কিভাবে বেড়ে যায়। গি আমল চার, তাকওয়া বা আল্লাহ ভীতি। সূরা তালাকের দুই ও তিন নম্বর আয়াতে আল্লাহ এক বিশাল ওয়াদা করেছেন। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বিপদ থেকে বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। আপনি কি আজ থেকে একটি শপথ নিতে পারেন যে যতই কষ্ট হোক আমি কোনো হারাম পথে যাব না? যদি এই শপথ নিতে পারেন তবে আল্লাহর জিম্মাদারিতে আপনার রিজিক চলে আসবে। গি আমল পাঁচ, সালাতুদ দোহা বা চাশতের নামাজ। সকালে সূর্য ওঠার কিছুক্ষণ পর যে দুই বা চার রাকাত নামাজ পড়া হয় তাকে চাশতের নামাজ বলে। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, হে আদম সন্তান, দিনের শুরুতে চার রাকাত নামাজ আমার জন্য পড়ো, আমি তোমার সারাদিনের কাজের জিম্মাদার হয়ে যাব। একটি হৃদয়স্পর্শী সত্য ঘটনা। ইমাম হাসান বসরি র এর কাছে একবার এক ব্যক্তি এসে বলল, হুজুর, এলাকায় খুব অনাবৃষ্টি, ফসল হচ্ছে না। তিনি বললেন, ইস্তিগফার করো। আরেকজন এসে বলল, আমি খুব গরিব, অভাব মেটে না। তিনি বললেন, ইস্তিগফার করো। তৃতীয় একজন এসে বলল, আমার কোনো সন্তান হচ্ছে না। তিনি তাকেও বললেন, ইস্তিগফার করো। উপস্থিত লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, হুজুর, সবার সমস্যা আলাদা কিন্তু সমাধান একই কেন? তিনি তখন সূরা নুহের সেই আয়াতগুলো তেলাওয়াত করে শোনালেন যা আমি আগে উল্লেখ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহর কালামের উপর বিশ্বাস থাকলে সমাধান আসবেই। গি প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের একটি তিন শূন্য দিনের রিজিকে বরকত চ্যালেঞ্জ দিচ্ছি। এক, প্রতিদিন ফজর ও এশার পর এক শূন্য শূন্য বার সোবহানাল্লাহি ওয়া বিহামদিহি সোবহানাল্লাহিল আজিম পড়ুন। দুই, প্রতি রাতে সূরা ওয়াকিয়াহ পড়ুন।
তিন, প্রতিদিন কিছু না কিছু দান করুন, হোক সেটা এক শূন্য টাকা। চার, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখুন। এই আমলগুলো তিন শূন্য দিন টানা করুন। আমি বিশ্বাস করি আল্লাহর রহমতে তিন শূন্য দিন পর আপনি আপনার জীবনে এক অভাবনীয় পরিবর্তন দেখতে পাবেন। আল্লাহ আমাদের সবাইকে অভাব ও ঋণের বোঝা থেকে মুক্তি দিন। এই ভিডিওটি সাদকায়ে জারিয়া হিসেবে আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারে কোনো এক নিরাশ মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব বিপদ মুক্তির এক শূন্যটি দোয়া নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। উই.